মাত্র পাঁচ হাজার টাকা জরিমানা ধরায় ভয়ে না ফেরার দেশে পাড়ি জমান দশম শ্রেণীর ছাত্র স্বরূপ।
আমাকে কাছে
সন্তানকে হারিয়ে যেন থামছেই না মায়ের আহাজারি।
আমাকে তুই চলে গেছে বাবা, আমার বাবা চলে গেছে,
এটা কালকে রাত এগারোটা পর্যন্ত বই পড়েছে, তারপরে ঘরে শুয়েছে, সকালে উঠে দেখতেছি এই ঘটনা ঘটে গেছে।
হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে যশোরের বাঘারপাড়া উপজেলার বন্দবিলা ইউনিয়নে। উক্ত ইউনিয়নের সেকেন্দারপুর মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন স্বরূপ কুমার। স্থানীয় সূত্রে জানা যায়, গত সপ্তাহে মঙ্গলবার স্কুল চলাকালীন সময়ে সহপাঠী নয়নের সঙ্গে দুষ্টুমির ছলে ব্যাগ ছুঁড়ে মারেন। ওই মুহূর্তে নয়ন কোনো ব্যথা অনুভব না করলেও স্কুল ছুটির পর অবস্থা খারাপ হলে চিকিৎসকের শরণাপন্ন হন। পরবর্তীতে জানা যায় তার হাতের হাড় ভেঙে গেছে।
সড়ক ব্যাগ দিয়ে হাতে বাড়ি মারছিল, ওই সময় ব্যথা পাইছি। প্রথমে বুঝতে পারিনি, এক ক্লাস পরে যখন ব্যাগটা ব্যাগের চেনাটা দেখেছি ওই সময় বুঝতে পেরেছি যে অনেক সমস্যা হয়েছে আর ফুলে গেছে।
পরবর্তী দিন নয়নের মা স্কুলের প্রধান শিক্ষকের দ্বারস্থ হন। নয়নের চিকিৎসার জন্য পাঁচ হাজার টাকা দাবি করেন তার মা। প্রধান শিক্ষক যথারীতি স্বরূপকে অফিস রুমে ডেকে এনে বিষয়টি সমাধানের জন্য নয়নের পরিবারকে পাঁচ হাজার টাকা দেওয়ার কথা জানান। সেই সাথে স্বরূপের বাবা মাকে বিদ্যালয়ে আসার কথাও বলেন তিনি।
নয়নের মা বলছে, স্যার আমি তো গরিব মানুষ, আমার ওই ওর বাবা বিদেশ থেকে ধার কর্জা করে বিদেশ গেছে, ওর বাবা এখনো জানে না, ওর বাবা জানলে আরো আরো সমস্যা হবে, তো স্যার আমি তো ক্ষতিগ্রস্ত হয়েছি, পাঁচ হাজার টাকা খরচ হয়ে গেছে। হাত ভাঙাভাঙি করতেছো, তাহলে এই খরচ পাঁচ হাজার টাকা হয়েছে, এটাও তোমরা নিজেরা শেয়ার করে না। আর ওই যে স্বরূপকে বললাম যে ব্যাগটা ফেলা দিচ্ছে, যে তোর গার্জেনকে জানানো দরকার। ওর আমি বললাম যে তুমি আগামী রবিবার তোমার গার্জিয়ানকে একটু স্কুলে দেখা করতে বলবো আমার সাথে।
হতদরিদ্র বাবার পক্ষে পাঁচ হাজার টাকা দেওয়া সম্ভব নয়। এদিকে স্বরূপও টাকা জোগাড় করতে না পেরে কুলকিনারা না পেয়ে নিজের জীবন শেষ করে দেয়। প্রতিদিনের মতো সকালে স্বরূপের মা তাকে ডাকতে এসে আর জীবন্ত ফিরে পায় না।
আমার বাবা চলে গেল আমাকে তুই। আমার সাথে কোনো কথা হয়নি বাবা, আমার সাথে কোনো কথা হয়নি।
এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ও স্বরূপের পরিবারের আহাজারিতে ভারী হয়ে উঠেছে বলবিন্দার আকাশ বাতাস। মৃত্যুর খবর পেয়ে তাৎক্ষণিক বাঘারপাড়া থানা পুলিশের টিম ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করেন।
বাঘারপাড়া থানা পুলিশকে জানাইলে এসআই পঞ্চি সহ আমরা ঘটনাস্থলে যেয়ে লাশটি উদ্ধার করে।
সচেতন মহলের প্রত্যাশা, আর কখনোই এমন অপ্রত্যাশিত ঘটনার বলি না হোক কোনো শিশু কিশোর।